কোটি কোটি টাকার মালিক একজন, এই জায়গায় 30,000 টাকা, কেউ 25,000 টাকা দিয়া এই উত্তপ্ত রোদের মধ্যে মাছ ধরতেছে। কয় টাকার মাছ ধরবো?
এটা আমার ভাইরাল করে দিবি রে।
যোগ দিয়া মাছ ধরতেছে, চিন্তা করেন। হ্যালো এভরিওয়ান, মিরাজ বলছি নারায়ণগঞ্জ থেকে। আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা আপনাদেরকে মাছ ধরা দেখাবো। আমরা এখন চলে আসছি নারায়ণগঞ্জের ঢাকেশ্বরী নামক জায়গায়। এখানে একটা বিশাল বড় একটা পুকুরে মাছের টিকিট ছাড়া হয়েছে, যেখানে আমাদের এক আঙ্কেল সেও টিকিট নিয়েছে। তো দেখাবো আপনাদেরকে কীরকম ধরনের মাছ আমরা এখানে পাই। এখানে সবাই মোটামুটি মাছ ধরছে, এক লাইনে যখন দেখবেন সবাই এখানে টিকিট কিনে মাছ ধরতেছে। তো চলেন দেখি কার ছিপে কতটা মাছ ধরা পড়ে। আর আজকে যারা এখানে মাছ ধরছেন, প্রতিজন জন প্রতি ছিপে 25,000 টাকা করে দিয়েছেন শুধুমাত্র এখানে একদিনের জন্য মাছ ধরার জন্য। তো ওই তো এখানে এমন একটা মাছ ধরা পড়ছে ইতিমধ্যে। তো আমরা এটা আপনাদেরকে ঘুরে ঘুরে এই সম্পূর্ণ পুকুরটাতে মাছ ধরা দেখাবো। অ্যাকচুয়ালি 25,000 টাকায় 2 দিনের জন্য মাছ ধরতেছে ওনারা। এই ধরা পড়ছে, মাছ ধরা পড়ছে। আরে
এটা আমি উঠেছি।
কি মাছ এটা? ছোট্ট একটা মাছ ধরছে। এই
মগা মাছ।
এতক্ষণ ছিলাম আমরা হচ্ছে ওই পারে। ওই পারে মোটামুটি ভালো মাছ উঠতেছিল, কিন্তু এই পারে একটু মাছ উঠতেছে কম। প্রবাবলি এখানে রোদটা অনেক বেশি, তো এই কারণে হইতে পারে, জানি না যদিও। এরপরও সবাই কেউই হাল ছাড়তেছে না, সবাই চেষ্টা করতেছে সবার পক্ষ থেকে 100%। আরেকটা জিনিস হইতেছে, মানুষের শখ কারে বলে দেখেন, কোটি কোটি টাকার মালিক একজন, এই জায়গায় 30,000 টাকা, কেউ 25,000 টাকা দিয়া এই উত্তপ্ত রোদের মধ্যে মাছ ধরতেছে। কয় টাকার মাছ ধরবো?
সর্বোচ্চ গেলে শখের বিষয় দুই চারটা পাইবো, বেশি হলে।
মানে টাকা দেওয়া পরিশ্রম করা আর কি, এরকম ব্যাপারটা। কিন্তু শখের তোলা তো ৮০ টাকা, ওইটাই যে স্বাদ করে খাইবো না। সাইফুল যেটা বলতেছে, মাছ নাকি ধরা পড়ে মূলত হচ্ছে রাতে, দিনের বেলা ধরা না পড়লে এত মানুষ বসে রয়েছে আপনি,
রাতের বেলা বড় মাছগুলি ধরা পড়ে, দিনের বেলা ছোটখাটো পায়, কিন্তু রাত বড় যে আপনার এই পুকুরে 20 কেজি থেকে 25 কেজি পর্যন্ত কাতল আছে। রুই 10-15 কেজি আছে, কাতল 20 কেজি থেকে 25 কেজি আছে।
সব রাতে ধরা পড়বো।
রাতে ধরা পড়ে। 25,000 টাকা টিকিট। এদের কথা হলো ওনারা একটা যদি ধরতে পারে 20 কেজি বা 15-18 কেজি সাইজের কাতল, ওনাদের চলবো। এটাই এটা মূল আকর্ষণ। এটা
আর মজা আসলে সবাই মিলে একসাথে মাছ ধরা।
20 কেজি একটা কাতল মাছ কিন্তু মুখের কথা না।
না, অনেক বড়
সুই ভাই, কই গেছিলেন মাছ ধরতে?
একটা ভালো মাছ ধরা পড়ছে, বড়। সব মোটামুটি রুই। ওই পুকুরের একদম মাঝ বরাবর একটা দড়ি আছে, দড়িটা কারণ কি?
এগুলো দুইজনের সীমানা ভাগ করা, দুই পারের, এ পারের ওনারা এ পাশে মারবো দড়ির এ পাশে, আর ওপাশে ওনারা দড়ির ওপাশে, যার যার নির্দিষ্ট করা জায়গা। কেউ চাইলে ওপারও মারতে পারবো, কিন্তু এই দড়িটা থাকার কারণে কেউ মারবো না,
এতে করে কারো বসি কারো বসির সাথে প্যাচ লাগবো না। হ্যাঁ,
প্যাঁচও লাগবো না, ঝামেলাও কম হবে। সবাই তো চাইবো বেশি দূরে খেলার জন্য।
সবকিছু অনেক বেশি সিস্টেমেটিক এখানে। একটা সেই মাছ ধরা পড়ছে,
সব লইছে রে।
সব বসে একটার সাথে একটার সাথে প্যাচ লেগে গেছে।
ইয়াম টিপ ধর বেটা। সব কিছু
রুইয়ের সাইজ আছে না, কাতলের সাইজ, কাতল
মাছ ধরা পড়তেছে, কিন্তু খুব একটা বড় মাছের দেখা এখন আমরা পাই নাই। কিন্তু এর আগের বার ২০ কেজি সাইজের একটা কাতলা মাছ ধরা পড়ছিল, এরা বলতেছে কাতল মাছ আর কি।
20 কেজি 15 কেজি
তো এখন পর্যন্ত আমরা ওরকম মাছ দেখি নাই, মোটামুটি 4-5 কেজি 6 কেজি সাইজের রুই, কাতলাও আছে। আরেকটা কি জানি মগা মাছ নাকি জানি, ও মগা মাছ।
সিলভার, হ্যাঁ মগা মাছ, সিলভার কাপ মগা মাছ বলে।
তো সিলভার কাপড়ে বলা হয় হচ্ছে মগা মাছ। তো মগা মাছও ধরা পড়তেছে। মাছের যে খাবার সেটা সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। মোটামুটি ভাতও তো থাকে না খাবারের মধ্যে, মানে ভাত থেকে শুরু করে ঘি, আচার, মানে মিষ্টি কি নাই মাছের জন্য, মানে সব ধরনের খাবার দাবার সবাই নিয়ে আসে, তাই না?
এত মজার খাবার মাঝে মাঝে সাইফুলও খায়। তা আমি এটা জানতাম না যে ঘি ব্যবহার করা হয়। অনেকে দেখলাম যে একদম খাঁটি গাওয়া ঘি যেটা, সে গাওয়া ঘি নিয়ে আসছে, ওই ছিপের যে আদারটা ওই আদারের মধ্যে মাইখায়ের পরে হচ্ছে ফালায়। মাছ সম্ভবত ওই ঘিয়ের যে ঘ্রাণটা, সেই ঘ্রাণটার মধ্যে আকৃষ্ট হয় আর মাছ ওই খাবারটা খেতে আসে। এই জায়গাটার নাম হচ্ছে ibrahim textile. এই টেক্সটাইল মিলটাকে ঘিরে হচ্ছে এই জায়গাটা তৈরি। তো এখানে দেখতে পাচ্ছি যে 27 সেপ্টেম্বর 1988 সালে এই জায়গাটার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। সম্ভবত টেক্সটাইলে রূপান্তর করা হয়েছে, এর আগে কি ছিল আমি জানি না। আর এই পুকুরকেও সবাই এখানে ইব্রাহিম টেক্সটাইলের পুকুর হিসেবেই চেনে। খেজুর কাটা পাওয়া গেছে, আম্মুর জন্য নিয়ে নেই।
ওই ডাইনামাত যায় ও।
অবশেষে একটা ধরা পড়ছে আমাদের এখানে। দৌড়াইতেছে, খালি ডাইনের দিকে টানতেছে মাছটা।
কাওয়া কাওয়া
কাওয়া কাদির কাওয়া আছে।
দে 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 দে।
গায়ে দেন।
শালা হপা আলাপ পাইছে।
মগা মাছ হচ্ছে না? মগা মাছ না?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মগা মাছ।
মগা মাছ ধরা পড়ছে, মগা মাছ। তো বড় আছে। এইখানে মাছের খাবার প্রস্তুত করা হইতেছে।
সুযোগ লাগে বুঝো যায় না।
এইবার একটা বড় মাছ ধরা পড়ছে।
এটা না হেমরাটা থাও।
নতুন মাছ শিকারি আসছে, মারো মাছ শিকারি।
বাস দেখ না লেন দেন
এই
নড়ে চড়ে কম দেখছো,
ওই সিলভারটা বাস কাউয়া না। হ্যাঁ বেটা, কাতলের বাপ এইটা।
মগা
আমার ভাইরাল করে দিবি রে
যোগ দিয়ে মাছ ধরতেছে, চিন্তা করেন। আরে রে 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 রে, কি রে,
ভাই। এ প্রথম,
এটাকে ধরস নাই?
অনেক ছোট দেখতে, আজকে মনে হয় 10 বছর পর।
রুই মাছ মনে হয় না?
মাছ ধরা পড়ছে, খেলা খেলতেছে।
আরে
ধরা পড়ে গেছে। সব মিলিয়ে রুই মাছের সংখ্যাই অনেক বেশি। রুই মাছ মামা,
এ বাসাটা উঠান না, লেজ লেজ।
আসেন না, আপনি আসেন।
আচ্ছা আচ্ছা, আমি বলি তাই করি আমি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মগা মাছে নাড়া দিন তো। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদেরকে অনেক বড় একটা মাছ দেখানোর খুব ইচ্ছা ছিল, কিন্তু খুব একটা বড় মাছ ধরা পড়ে নাই। মোটামুটি 4 কেজি, 5 কেজি, 6 কেজি এই সাইজের মাছ ছিল। আর বেশিরভাগ ছিল রুই। আর কাতলা মাছটা খুব একটা শখ করে ধরতেছে সবাই, কিন্তু কাতলা মাছ খুব একটা পড়তেছে না। আর পড়তেছে হচ্ছে মগা মাছ। মগা মাছ মানে সিলভার কাপ, সিলভার কাপ মাছ। তো এই তো রুই, সিলভার কাপ, কাতলা, তেলাপিয়া চোখে পড়ে নাই, এই টুকটাক মাছ ধরা পড়তেছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে। যারা মাছ প্রেমী আছেন, মাছ শিকার করতে ভালোবাসেন, তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে।